হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটি হলো আমাদের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা এইসব শোল মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এসব শোল মাছ সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি এবং কি আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন। শোল মাছগুলো আপনাদের ঘনত্ব পালা যায়, এরা ঘনত্ব চাষ করলে এদের বাইরেটা খুব বেশি থাকে এবং কি এই শোল মাছের গুণমান সবচেয়ে ভালো অন্যান্য মাছের ক্ষেত্রে। আর এই মাছের বাজার মূল্য খুবই ভালো। আর এই মাছগুলি পালতে গেলে আপনাদের এক কেজি মাছে দেড় কেজি খাবার লাগবে একটা মাছে। একটা মাছ পাঁচ থেকে ছয় মাস চাষ করলে একটা মাছ এক থেকে এক কেজির উপরে কেজি আসবে, এক কেজি দুইশো গ্রাম আড়াইশো গ্রাম। ভালো খাবার পেলে ওরা দেড় কেজি হবে সাত থেকে আট মাসে। যদি এসব শোল মাছ আপনারা চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং কি আপনারা এসব শোল ছোট জায়গায় চাষ করলে খুবই লাভজনক। আর এসব শোল মাছ যদি আপনারা চাষ করেন এর বাজার মূল্য খুবই ভালো, চারশো থেকে পাঁচশো টাকা কেজি। যদি আপনারা মূলত এসব শোল মাছ চাষ করবেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিয়ে যেতে পারবেন এবং কি এসেও নিয়ে যেতে পারবেন। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাধ্যমে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন ভিডিওটির মতামত। ধন্যবাদ রইল বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য।